এবার চোখ রাখতেই হয় খেলার দিকে, কারণ এবার পাকিস্তানি ক্রিকেটারদের বয়কট করলো আফগান ক্রিকেট বোর্ড। পাকিস্তানের সিরিজে খেলতে যাচ্ছে না রশিদ খানরা। ত্রিদেশীয় সিরিজ বয়কট করায় আরো বিপাকে এই মুহূর্তে পিসিবি। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এর আগে আমরা দেখতে পাচ্ছিলাম যে পাক ক্রিকেট এবং বিশেষ করে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে একটা মতানৈক্য তৈরি হয়েছিল, তবে এই মতানৈক্য এবার সোজা গিয়ে পড়লো খেলার মধ্যে। এবার ক্রিকেটেও এর প্রভাব পড়লো। পাক ক্রিকেটকে রীতিমতো বয়কট করেছে আফগান ক্রিকেট বোর্ড, তাতে কতটা চাপে পড়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড?
এর সাথে একটা সুসম্পর্ক যেটা ছিল সেটাও কিন্তু দিনে দিন এটা বিচ্ছিন্ন হচ্ছে এবং বর্তমানে যেটা সেটা হলো সংঘর্ষ বিরতির পর এবার আফগানিস্তানও আচমকা বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। শুক্রবার তারই কারণে মৃত্যু হয়েছে 3 ক্রিকেটার সহ অন্তত 8 জনের। এবং এই প্রতিবাদে কিন্তু পাকিস্তানে যেতে বা পাকিস্তানের এই ঘৃণ্য আক্রমণের প্রতিবাদে আফগান ক্রিকেটাররা এবং সোশ্যাল মিডিয়ায় খুব উগরে দিয়েছে তারা যে আগামী মাসে পাকিস্তানে আয়োজিত যে ত্রিদেশীয় টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে পাকিস্তানের সাথে সম্পর্ক রাখতে চাইছে না, অর্থাৎ আফগানিস্তান সেই টুর্নামেন্টে খেলতে রাজি নয়। এবং শ্রীলঙ্কার কথা রয়েছে এবং সেখানে কিন্তু শ্রীলঙ্কার বিরুদ্ধে তাদের কোনো ক্ষোভ নেই, কিন্তু একমাত্র ক্ষোভ হলো পাকিস্তানের, কারণ সেখানে যারা পাকিস্তান বিমান হামলা করেছে সেই বিমান হামলায় 3 জন ক্রিকেটার সহ মোট 8 জনের মৃত্যু হয়েছে এবং সেই জিনিসটার কারণে কিন্তু আফগানরা পাকিস্তানদের সাথে সেই খেলা খেলতে চাইছে না। এটাই হলো বড় কথা। অর্থাৎ ক্রিকেটের সুসম্পর্ক যেটা ছিল আফগানিস্তান এবং পাকিস্তান, সেটা কিন্তু আরো ঘনীভূত হলো বা আগামী দিনে পাকিস্তান সব দিক দিয়ে কিন্তু একটা চাপে পড়ল বলে মনে হয়।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ ত্রিদেশীয় সিরিজ বয়কট করায় কিন্তু অনেকটাই চাপে রয়েছে পাকিস্তান, কারণ একের পর এক পাকিস্তানের সাথে সম্পর্ক খারাপ হচ্ছে প্রত্যেকটা দেশের, তার প্রভাব এবার সরাসরি পড়ছে খেলায়। খেলাতেও অনেকটাই পিছিয়ে গেছে পাকিস্তান। শেষ কবে তারা জয় ছিনিয়ে এনেছিল, ট্রফি ছিনিয়ে এনেছিল, তা হয়তো বা পাকিস্তান ক্রিকেটের নতুন প্রজন্ম ভুলে গেছে। কিন্তু তার মধ্যেই দেখা গেছে যে আফগানিস্তান যেভাবে বয়কট করলো পাকিস্তানকে, সেক্ষেত্রে কিন্তু আরো অনেকটাই চাপে পড়তে পারে পিসিবি, এমনটাই মনে করছে ক্রীড়াবিদরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।